রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা কথা বলি। তো সেটা হচ্ছে যে আমরা রাশি বা রাশি যা নির্ণয় করে থাকি, এই রাশির ভিতর আল্লাহ পাক চাঁদ এবং চন্দ্র, যাহাকে চাঁদ চন্দ্র একটি জিনিস, এর ভিতরে বলা হয়েছে যে মানে একটা আরবি মাসের দিন হলো 30 দিনে। তো এর ভিতর 28টা মঞ্জিল বা ঘাঁটি রয়েছে, 28 দিনের মোয়াক্কেল রয়েছে। এ বিষয়ে আমি পরবর্তী একটা ভিডিও ছাড়বো, অবশ্যই আপনারা দেখবেন, তাহলে আপনাদের জ্ঞান বৃদ্ধি হবে এবং হেফাজত এর বিষয়ে সব কিছু ভেঙে দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পারবেন। তো এই 28টা ঘাঁটি সম্পর্কে জানতে হবে। তৎপর 28 তারিখের পর 29, 30 এই দুই দিন মঞ্জিল অর্থাৎ চন্দ্র বা চাঁদ কোথায় থাকে এ বিষয়ে আপনাদেরকে সচেতন হতে হবে। চাঁদের 1 তারিখে হচ্ছে 7 দিন, এই ঘাঁটিটি অশ্বনী নক্ষত্রে বলা হয় বাংলায়। এভাবে আপনাদেরকে বিষয় বুঝে দেওয়া হবে। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।